শুনানি হবে না সুনামি হবে, সেজন্য মানুষ প্রস্তুত থাকবে। আমরা কলকাতা পুলিশ কমিশনারকে অপসারণের দাবিতে C P I M Kolkata জেলা এবং আশেপাশের পুলিশ কমিশনার এলাকা যতটা আছে তারা যাবে, কারণ এই অপদার্থ পুলিশ কমিশনার বিনীত গোয়েল নয়, গোয়েবলস হয়েছে, সে মিথ্যাচার করছে। আর আমরা বলবো যে বিজেপি প্রতিবাদ করছে বলছে, সে কেন হোম সেক্রেটারি হোম ডিপার্টমেন্টকে বলছে না কেন, মিনিস্ট্রি অফ পার্সোনেলকে বলছে না কেন, এই লোকটার আইপিএস পদটা কেড়ে নেওয়া হোক। যেমন মেডিকেল কাউন্সিলকে আমরা বলছি অন্যায় করেছে যে চিকিৎসক, তৃণমূলের যারা সিন্ডিকেট লবির লোক, তাদের চিকিৎসা করার অধিকার কেড়ে নাও। তাহলে যে আইপিএস অফিসারের বিল্লা লাগিয়ে আর যে সাক্ষী সাবুত লোপাট করেছে, মিথ্যাচার করেছে, তা তারও ওই আইপিএস ব্যাচটা কেড়ে নেওয়া হোক। বলুক সাহস থাকলে কেন্দ্র সরকার করুক সেটা। পুলিশ অফিসাররা কিরম দলদাস হয় আমরা দেখছি না, পুলিশ কমিশনারকে দেখছি না, আমরা চিটফান্ডের সময় দেখিনি, আমরা এই গরু পাচারের সময় দেখিনি, আমরা কয়লা পাচারে সিবিআই এর রোল দেখছি না, ইডির রোল দেখছি না। এই জন্য আমরা প্রথম থেকে বলছি মানুষকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং বিচার বিভাগকেও নজরদারি করতে হবে। কারণ ফাঁক পেলেই সিআইডি হোক বা সিবিআই হোক, তারা নিজের মালিককে খুশি করতে চায়, তারা কোনো প্রোটোকল মানে না। আমরা বিচার ছিনিয়ে আনবো।